আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই খেতে ধানগুলা তো ভালোই হয়েছে। এই খেতে ধানগুলা মরে গেল গা, ওরা জ্বালার দরকার, জ্বালা কই পাই? না দেখতে হবে জ্বালা কোথায় আছে, যাই দি।
নষ্ট।
এ মিয়া খারবো কই যাইতাছ মিয়া তাড়াহুড়া করিয়া?
আর মিয়া কইও না মিয়া, জ্বালা শেষ হয়ে গেছে, জ্বালা কই পাই কও দি দেখি।
আর মিয়া তোমার জ্বালা নাকবো, আমাকে ইন্দল কাছে অনেক জ্বালা আছে দিবে নে।
ও তাই নি, তাহলে যাই জ্বালাটি নিয়ে আহি। ঘর দি লাগাই না। এই ইমদাদুল ভাই বাড়িতে নি, ওটা বাইরে আনতে কত কাম আছে?
কে? কি ভাই, কি সংবাদ আইছেন? দাঁড়ান বহেন, চেয়ার লিয়ে ভাই।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
ঘুমাইতারি নেই ভাই রাত্রি, বুঝছেন? বহেন ভাই, কি সংবাদ আইছেন?
ভাই আমার করা জ্বালা লাগবো বুঝছেন।
জ্বালা?
হ্যাঁ।
বহেন, কাজ করে নি ভাই। সকাল সকাল উঠে না আমার সব কাম কাজ করতে হইব। এই মাগি দিন রাত 24 ঘন্টা থাকে ঘুমাইয়া। হ্যাঁ দেখ দি কি যন্ত্রণা আছি। আর গরুতে গাই কি করছে। খা, যন্ত্রণা আছি। মাগিরে কইলাম বরকিটা বাইর কর, বরকিটা মাগিতে বাইর করলো না। হ্যাঁ আমার দেয় সব কাম করাইব, আমার দেয়, আমি আছি মহাজালায়, আমার দেয় সব কাম করাইলো। আয় তখন আছি যন্ত্রণায় আমি, ভাল লাগে না সংসার মংসার, ভাল লাগে না। ঘাস মাস নিয়ে এই যন্ত্রণা, এমন যন্ত্রণা আছি।
ইমদাদুল ভাই কি একটা মানুষ? হ্যাঁ পায়জামা না ফতুয়া, এই যে তাহা বা মোটা দেয় না, কথা রেখে তোর কথা রাখে না। এই ইমদাদুল ভাই এদিকে আহেন।
কি ভাই আহেন এদিকে আহেন। কি ভাই কি সংবাদে?
ভাই এক সপ্তাহের কথা কয়ে তো টাকাটা আনছিলেন, টাকাটা তার দিলেন না ভাই, বাড়ি তো মাথা মারাইতে হইল।
ভাই কষ্ট করে আইছেন ভাই, আমি আছি একটা জ্বালার ভিতরে, ঠিক আছে দিয়ে দে মানে ভাই, দুইটা দিন সময় দেন, দে মানে ভাই, টাকা এক জায়গায় পাওয়ার কথা পাই নাই, এই যন্ত্রণা এই জ্বালার লিগে দুইটা দিন সময় দেন ভাই, দুদিন পর আমি নিজে যে আপনি বাড়িতে যেয়ে পৌঁছাইতে মানে টাকাটা, ঠিক আছে ভাই? তো ভালো রাখবেন না ভাই।
এটা একটা কথা কইলেন ভাই।
ভাই ভালো না, যান দে মানে ভাই, দুদিন পর দে মানে, কইলাম তো দুদিন পর দে মানে, যান ভাই।
ঠিক আছে ভাই, এবার জানি জুট হয় না ভাই।
নাস্তা করেছেন ভাই?
আর মিয়া নাস্তা।
আবু টাকা দাও, স্কুলে যাবো।
স্কুল যাবি, মুখে দিছ? হ্যাঁ আগে মুখে দো, তেল পানি দে, খাওয়া দাওয়া করে এরপরে ওই তার মার কাছে 10টা নিয়ে স্কুল যা, চালু করে যা, যা।
ভাই অনেকক্ষণ ধরে তো বয়ে রয়েছি ভাই, জ্বালাগুলা দেন আমি যাই গিয়া, আমার কাম আছে।
ও ভাই আপনি আবার বই রয়েছেন? মানে মানে কোন ভাই, আপনার তো জ্বালা লাগবো, কোন জ্বালা নিবেন আপনি? বোর জ্বালা নিবেন, পোলাপানের জ্বালা নিবেন, গরু ঘরে জ্বালা নিবেন, না বরকির ঘরে জ্বালা নিবেন, না এই যে বেটারা টাকা পাইবো টাহার লিগে আইছে সেই জ্বালা নিবেন, কোন জ্বালা নিবেন? সব ধরনের জ্বালাই আমি আছি, কোন জ্বালা দরকার আপনি কোন?
এই মিয়া, আমি আছি দানা জ্বালার লিগা মিয়া, আপনি সংসার জ্বালা দিয়ে আমি কি করবো মিয়া?
আমি নাটক তো আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই।
ও ভাই আপনি ধানের জ্বালার লিগে আইছেন, তাকে কইবেন না, যেটি মাইছেন ওইটি কইলে তো ভাই ধানের জ্বালা লাগবে আমার। ও তো আমি কইতাম যে ধানের জ্বালা আমি বিক্রি করি না ভাই, আপনার কইছে কি এই কথা? হ্যাঁ মিয়া ধান মিয়া ধানের জ্বালার লিগে আইছে আমার ব্যক্তি, আমি আছি মহাজ্বালায়।
কোন পাগল ছাগলের মেলায় পড়লাম রে। হ্যাঁ, আমার লাগবো ধানের জ্বালা, আমার এটা হ্যাঁ সংসারের জ্বালা। হ্যাঁ।
ये भगवान क्या जुल्म है।